জীবনের আসল শিক্ষাটা সাধারণত তিন ভাবে আসে। এক হলো দেখে শেখা, দুই পড়ে শেখা এবং তিন নম্বর হলো হোঁচট খেয়ে শেখা। কিছু মানুষ একটা সময় পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার জন্য তাকে ঠিক কতটা আঘাত সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। রাস্তায় ঘেউ ঘেউ করা কুকুরগুলোকে যদি ঢিল মারতে যাও, তাহলে তোমার নিজের গন্তব্যে আর ঠিক মতো ফেরা হবে না। ঠিক তেমনি তোমার আশেপাশের সব হেটার্সদের জবাব দিতে গেলে তোমার সাফল্যের কাছে কখনোই তুমি পৌঁছাতে পারবে না। এই পৃথিবীতে কাউকে হারানো খুব সহজ, কিন্তু কারো মন জেতাটা আসলে তার থেকেও অনেক বেশি কঠিন একটা কাজ। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে চেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই হলো সবচেয়ে বড় কথা। জীবনের শুরুটা অনেক বেশি সুন্দর হলে জীবনের শেষটা প্রায়ই অসমাপ্ত গল্পের মতো করে অসমাপ্তই কিন্তু রয়ে যায়। ক্যারিয়ার, পরিবার এবং তুমিতেই বিসর্জনে কেটে যায় এই সত্তা। দিন শেষে নিজেকে আর বাঁচানো গেলটা কই বলুন?